আপনি সকালে ঘুম থেকে উঠলেন, মোবাইল হাতে নিলেন, অ্যালার্ম বন্ধ করলেন, হয়তো বিছানা থেকে উঠে পড়লেন না তখনই। চিন্তা করে দেখুন, আজকের দিনে আপনি ঠিক কয়বার দৌড়েছেন, কয়বার এমন ঘাম ঝরিয়েছেন যেটা আপনার শরীরের প্রয়োজন। না, ডেলিভারি নিতে দরজা পর্যন্ত হাঁটাও ব্যায়াম নয়। অটোমেশনের এই যুগে আপনার শরীর কি করছে? একটা সময় ছিল আপনার দাদার সময়, যখন সকালে ঘুম থেকে উঠেই মাঠে যেতে হতো, কাঁধে লাঙ্গল, হাতে বল্লম, শরীর চলত দিনভর। তখন মোটা হওয়া মানেই ছিল আরামপ্রিয় হওয়া। আর এখন আপনি হয়তো দিনে 8 ঘন্টা একটা চেয়ারে বসে আছেন, তারপর বাসায় ফিরে আরও 4 ঘন্টা মোবাইল বা টিভি স্ক্রিন। আপনার শরীর যেটা ডিজাইন করা হয়েছিল মুভমেন্টের জন্য, সে এখন দিনের 90% সময় স্ট্যান্ড বাই মোডে আছে। ভাবুন, একটা মেশিন যদি বছরের পর বছর চলেই না, সে কি ভালো থাকবে? আপনার মনের ক্লান্তির মূল কারণ কি শরীরের অচল অবস্থা? আপনার কি মাঝে মাঝে মনে হয় সব কিছু ভালো চললেও ভেতরে কিছু একটা ভারী? বসে থাকতে পিঠ ব্যথা, মাথা ভার, এক অজানা অলসতা, অকারণের রাগ, ঘুম না আসা, এসব কারণ খুঁজতে গিয়ে হয়তো আপনি মনোচিকিৎসকের কাছে যাবেন, কিন্তু প্রথম প্রশ্ন হওয়া উচিত, আমি শেষ কবে ঘাম ঝরিয়ে শরীর নড়িয়েছি? হার্ভার্ডের এক গবেষণায় প্রমাণিত, নিয়মিত শরীরচর্চা আপনাকে শুধু সুস্থ নয়, খুশিও রাখে। কেন এখন জিমে যাওয়া বিলাসিতা নয়, বরং অস্তিত্ব রক্ষা? আপনার অফিসের কাজটা অটোমেটেড হয়ে যাচ্ছে, রান্না হচ্ছে রোবট দিয়ে, ডেলিভারি আসছে ড্রোনে। আপনার জন্য কি কিছুই আর করতে হচ্ছে না? তাহলে চিন্তা করুন, আপনি আর শরীরের মাঝে সম্পর্কটাই কি হারিয়ে গেছে? আপনার শরীর আর আপনাকে দরকার পড়ছে না। না ভাই, এমন হতে দেওয়া যাবে না। আপনাকে জিমে যেতে হবে নিজের জন্য, নিজের শরীরটাকে মনে করিয়ে দিতে, তুই এখনও আমারই অংশ। এখন যদি না পারেন, পরে শরীর আপনার কথা শুনবে না। যখন বয়স 50 পেরোবে, তখন হঠাৎই হাঁটুর ব্যথা শুরু হবে, মেডিসিন চলবে বছরের পর বছর, শ্বাস ফেলা কষ্টকর হবে সিঁড়ি উঠলেই। তখন আপনি ভাববেন, ইস, 30 বছর বয়সে যদি একটু শরীরচর্চা করতাম। আপনার শরীর কোনো বদলা নেয় না, শুধু সময় মতো সিগন্যাল দেয়। আজ আপনি যদি তার কথা না শোনেন, আগামীকাল সে আপনাকে শুনবে না। আজ একটা পুশ আপ দিয়ে ব্যায়ামটি শুরু করুন, না পারলে দেয়ালে ঠেক দিয়ে শুরু করুন। হাঁটুন, স্কোয়াট করুন, শরীরটাকে মনে করিয়ে দিন আপনি এখনও জীবিত, চলমান, সচল।
আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের এই যুগে আগে আমরা ব্রেনের শক্তি যে যে কাজগুলো করতাম সেগুলো এখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দ্বারা, প্রম্পট দ্বারা তাকে কমান্ড দিয়ে করানো হচ্ছে। অর্থাৎ আমাদের চিন্তা শক্তির যে ক্যালোরি বার্ন হবে সেটাও কমে যাচ্ছে। তাহলে বলুন, মানুষ হিসাবে আমাদের অস্তিত্ব কি আর থাকবে? জিমে যান নিজের জন্য, কারণ ভবিষ্যতের আপনি আজকের আপনার জন্য কৃতজ্ঞ হবে। তো এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং এই বিষয়ে যদি আপনার কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।